সেই সৃষ্টি লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত যে আন্দোলনকে লালন করে আমরা জাতীয় প্রেস ক্লাবে বারবার ঐক্যবদ্ধ হই, তার ধারাবাহিকতায় গত তেইশ সালে আন্দোলন করেছিলাম। আমরা ফলপ্রসূ কিছু পাই নাই। ফলশ্রুতিতে আবার মুলতবি করা হয়েছিল, সেই দিন কিন্তু আন্দোলন সমাপ্ত করা হয় নাই। তার ধারাবাহিকতায় আজকের এই আন্দোলন চলছে। এই আন্দোলনের ডাক দিয়েছেন আমার কাউসার ভাই সহ, বজলু ভাই সহ আমার নেতৃবৃন্দ, রংপুরের সভাপতি সেক্রেটারি সব সময় পড়ে আছেন এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমার পরম শ্রদ্ধেয় স্যার এবং আপনারা সবার প্রতি রইল উত্তর জনপদ রংপুর পীরগঞ্জের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার। ভাইরা আমার, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, শিক্ষক যখন রাজপথে নামে সেই দেশের সরকার কোন লজ্জায় থাকে গদিতে বসে? এই দেশের মন্ত্রণালয়ের যারা দায়িত্ব পালন করেন, আপনাদের লজ্জা করা দরকার যে আমার শিক্ষকরা যারা পাঠদান করে লেখাপড়া করিয়ে এই দেশের পরিচালনা শক্তির দায়িত্বে আপনারা নিয়োজিত আছেন, মাসের পর মাস, বছরের পর বছর, একাত্তর সালের পর থেকে এই শিক্ষকরা তাদের দাবি নিয়ে রাজপথে নেমে এসেছে বন্ধুরা আমার। কিন্তু তাদের দুঃখের কথা, তাদের পরিতাপের বিষয় কেউ শোনে না বন্ধুরা আমার। আজকে আমরা যতটুকু পেয়েছি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই পেয়েছি, কেউ আমাদেরকে অতি সহজে কিন্তু দেয় নাই। সেই জন্য বন্ধুরা আমার, আজকে আপনাদের কাছে আমার প্রশ্ন, আজকে আমরা যারা ঢাকায় এসেছি, আমরা অনেক কষ্টে সৃষ্টে এসেছি, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে গেছি। অনেক মায়েরা আছেন, আমার ম্যাডামেরা আছেন, সংসার পরিহার করে এই প্রেস ক্লাবে আজকে চার দিন হয়ে বসে আছেন। আজকে যারা আমাদের পাশে পিছনে প্রেস ক্লাব, আমার দুঃখ হয়, ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, সাংবাদিক ভাইরা, লেখাপড়া আমরা শিখাই নাই আপনাদের, আপনার লেখাপড়া কার কাছ থেকে শিখেছেন? আপনারা যদি কলমের লেখনী দিয়ে এই শিক্ষকদের কথা একটি বার আপনারা লেখেন, আমার বিশ্বাস আমাদের ভাগ্যের পরিবর্তন কিছুটা হলে হতো।
আমি জানি সাংবাদিকের কলমের কালি শহীদের রক্তের সঙ্গে তুলনা করা হয়। আমার প্রশ্ন, আপনাদের কলম কি লেখে না? আপনাদের কলম কি এত স্থবির হয়ে গেছে? শিক্ষকদের দিকে এই অনার অর্ধারে পড়ে আছে, তারা কি পায় আর কি পায় না? বন্ধুরা আমার, এটা বাংলাদেশের মানুষ হয়তো জানে না, যারা দায়িত্ব নিয়োজিত আছে তারাও জানে কিনা আমি জানি না। বন্ধুরা আমার, আজকে সময় এসেছে, আমরা সেমিফাইনাল খেলেছি, আমরা এরপরে ঢাকায় আসবো না, আমরা ফাইনাল খেলা আজকে ইনশাল্লাহ খেলবো। আগামীকালে ফাইনাল খেলা খেলে আমরা ঢাকা পরিত্যাগ করবো। বন্ধুরা আমার, যারা বসে আছেন বাড়িতে, মায়ের কসম দেব না, শিক্ষকতার কসম দিয়ে বলছি, আমরা যারা কষ্ট করে দিনের পর দিন আমরা বসে আছি, আপনাদেরকে দুঃখ হয় না? আপনাদেরকে মনটা একবারও উৎপীড়িত হয় না যে আমার শিক্ষকরা ঢাকায় গিয়েছে, আমরা বাড়িতে বসে বসে আমরা দেখতেছি, ফেসবুকে আ দিচ্ছি, লাইক দিচ্ছি। আমার আবেদন আপনাদের কাছে, আপনারা যদি শিক্ষকতা পেশায় জড়িত হয়ে থাকেন, আমার অনুরোধ, আজকে উদাত্ত আহ্বান রাখতেছি, শিক্ষকতার কসম লাগে, যদি আপনারা আগামীকাল এসে আমাদের সঙ্গে সংযুক্ত না হন, আমরা যদি কিছু পাই এর ভাগিদার আপনারা হলে এটা কখনো জায়েজ হবে না, জায়েজ হবে না, জায়েজ হবে না ভাইয়ের আমার। সেই জন্য আজকে উদাত্ত আহ্বান রাখলাম, সারা বাংলাদেশের শিক্ষকরা যে যেখান থেকে আমাদের বক্তব্য শুনছেন, আপনাদের কাছে আবেদন, আমার নিবেদন, আপনারা কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দরা দেখেন, মনির ভাই আছে, তেইশ সালে অনেকবার বক্তব্য দিয়েছি, অনেক কিছু করেছি, নেতৃবৃন্দ সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে। মনির ভাই, আমার কাউসার ভাই, আমার জুয়েল ভাই, সবাই আমার এই যে কষ্ট, তারা কি তাদের জন্য করছেন? তাদের জন্য করেন নাই, তারা করতেছেন সারা বাংলাদেশের শিক্ষকদের ভাগ্যের পরিবর্তনের জন্য। বন্ধুরা আমার, আমাদের ভাগ্যের পরিবর্তন আমাদেরকেই করতে হবে। গত আন্দোলনে এসে আমার ভাই হারিয়েছে, আমি ভাই মারা গিয়েছে, আমি তাকে শরবত খাওয়াতে পারি নাই। আমি বাড়িতে গিয়েছি, যা দেখি দাফনের পর্যায়ে আমি মনে হলো আল্লাহ, ওই আন্দোলনে যদি আমি মৃত্যুবরণ করতাম আমার ভাইয়ের পরিবর্তে, হয়তো আমার কারণে আমার বদৌলতে যদি বাংলাদেশের শিক্ষকদের এই ধুকে ধুকে যে জীবন পাত করতেছে, তাদের যদি ভাগ্যের পরিবর্তন হতো, তাও বোধহয় আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতাম মরে গিয়েও। বন্ধুরা আমার, আজকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতেছি আমি, আপনারা আগামীকাল যে যেখানেই আছেন আপনারা আজকেই রওনা দেবেন। আগামীকাল আমরা একটা নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করব। তেইশ সালের দ্বিগুণ পর্যায়ে যেন আমরা আন্দোলন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। এখানে কোনো দল নাই, এখানে কোনো মত নাই, সবার উপরে আমরা শিক্ষক, আমরা এই দেশের পরিচালিকা শক্তি। যারা আজকে যেখানে এই কলম ধরে বাংলাদেশের দায়িত্ব পালন করছেন, এই শিক্ষকদের কারণেই করছেন। হয়তো বন্ধুরা আমার, আজকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, যারা মন্ত্রণালয়ে বসে আছেন, প্রধান উপদেষ্টা উনি আমাদের একজন আলোকবর্তিকার ন্যায় মানুষ, উনি সারা পৃথিবীর মানুষের কাছে আলোকবর্তিকা নিয়ে যাচ্ছেন। আপনার দেশের শিক্ষকরা বেতনের জন্য যদি রাজপথে পড়ে থাকে, এ লজ্জা আপনার। আজকে যারা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনারা এই শিক্ষকদের এই রাস্তায় রেখে আপনারা কিভাবে কাজ করতেছেন আমার মাথায় খেলে না। আগামীকাল আমরা যাব, আমাদেরকে সম্মানজনকভাবে আপনারা ডেকে নিয়ে বাংলাদেশের শিক্ষকদের দীর্ঘদিনের যে দাবি, এই দাবি আপনারা পূরণ করে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে যারা এসেছেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, পীরগঞ্জ উপজেলা পক্ষ থেকে আপনাদের সাধুবাদ জানাচ্ছি ইনশাল্লাহ। আর একটি কথা, নেতৃবৃন্দ আছে, জাতীয় নেতৃবৃন্দ, আমার উপজেলায় ষোলোশোর মতো শিক্ষক কর্মচারী, আপনারা যদি বলেন আমি ছয় ঘন্টা সময় দেবেন, আমার ষোলোশোর মধ্যে পনেরোশো শিক্ষক কর্মচারী এখানে হাজির করাবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন ইনশাল্লাহ আমরা এত মোটামুটি সোচ্চার। সবাই ভালো থাকবেন। আগামীকাল ইনশাল্লাহ আমরা সবাই যেন সমবেতভাবে আমরা কালকের আন্দোলন সংগ্রাম যতটুকু আছে আমরা সম্পূর্ণ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন খেয়ে না খেয়ে মনির ভাই সিঙ্গারা খাচ্ছিলেন, আমি দেখলাম খাওয়ার সময়টুকু নাই, খাইতেও পারে না। এই যে নিরবচ্ছিন্ন কষ্ট দুঃখ, তাদের জন্য দোয়া আছে, তাদের সার্থক হোক এই পরিশ্রম, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের শিক্ষক নেতা বাবলু ভাই, বাবু চ্যাংরারে, রংপুরের বাবু চ্যাংরা চমৎকার বক্তব্য উপস্থাপন করেছেন। ধন্যবাদ বাবলু ভাইকে। এই পর্যায়ে আবারও যেহেতু আপনার এলোমেলো এলোমেলো অবস্থা দেখছেন, বুঝতে পারছি আপনাদের মনের অবস্থা ভালো না। একটা গান শুনি, যেহেতু সাড়ে চারটা পর্যন্ত আমাদের থাকতে হবে। আগে আগে আপনি এই পর্যায়ে আবারও একটি গান দেখি আপনাদের চাঙ্গা রাখতে পারে কিনা। একটু দাঁড়াবেন না, ছাদে বসে, অন্ধকার যদি আসুক আমরা ছাদের নিচে আছি, বৃষ্টি ধরবে না। এই পর্যায়ে একটি গান পরিবেশন করবেন আমাদের বোন, ওই যাকে বলি চঞ্চলা, সেই চঞ্চলা রিনা আক্তার আপনাদের সামনে একটা গান পরিবেশন করবেন। হ্যাঁ, তেনের বাড়ি টাঙ্গাইল।
ও কি গাড়িয়ালে ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, যেদিন গাড়িয়াল উজানে যায়, নারীর মোহর মোর জোড়া রয় রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। কি কইব দুঃখের জ্বালা, গাড়িয়াল ভাই গাথিয়াছি মনমালা রে। কি কইব দুঃখের জ্বালা, গাড়িয়াল ভাই গাথিয়াছি মনমালা রে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুমি চিলমারির বন্দরে রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে।
ধন্যবাদ মিনা আক্তারকে চমৎকার গান পরিবেশনের জন্য। সংগ্রামী সাথী বন্ধুরা, ওই যে পাশের ম্যাডাম, বৃষ্টি যদি না ধরে তাহলে বসে যান, বসে যান। সংগ্রামী সাথী বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন অঞ্জন চ্যাটার্জি। অঞ্জন চ্যাটার্জি আমাদের পাবনা পাবনার বন্ধু অঞ্জন চ্যাটার্জি।